আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমি সাভার নবীনগর থেকে আসছি। আমরা এখানে মানববন্ধনে আসছি কিউকমের বিরুদ্ধে আর কি। কিউকম থেকে আমরা ষোলো ছয় দুই হাজার একুশ সালে আমরা অর্ডার করছিলাম কিউকমে কিছু পণ্য। এই প্রতারক রিপন মিয়া আমাদের টাকা পণ্য কোনোটাই দেয়নি। এই প্রতারক রিপন মিয়া আমাদের টাকা পয়সা আমাদের পণ্য কোনোটাই আমাদেরকে দেয়নি। চার পাঁচ বছর ধরে ঘোরাচ্ছে, তার অফিসে গেলে তারা হেনস্থ করতেছে, আমাদেরকে জিম্মি করতেছে, মামলা দিতে যাচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে, তারা আমাদেরকে কোনো টাকা পয়সা দিচ্ছে না। এই রিপন মিয়া তার হলো কিউকম একটা প্রতিষ্ঠান আছে, কিউকম লিমিটেড, সে এখানকার সিইও। তারা একটা তার একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেখানে আমরা কিউ ই কমার্স আর কি প্রতিষ্ঠান আছে, সেখানে আমরা অনেকে অর্ডার করছি। এরকম সবাই আমরা এখানে যারা আসছি সবাই এরকম ভুক্তভোগী। চার পাঁচ বছর ধরে আমাদের টাকা নিয়ে আটকে রাখছে, আমাদের পণ্য টাকা কোনোটাই দিচ্ছে না। এই জন্য আমরা আজকে মানববন্ধন করতে আসছি এখানে।
না, আমরা তমক, আমরা অমক। আরে ভাই, এখানে আজকে ঢাকা শহরের যে মানুষগুলো এখানে উপস্থিত হয়েছে, সে মানুষগুলো শুধু ঢাকা শহরের মানুষগুলো না, পুরো বাংলাদেশের মানুষ এখানে আজকে দাঁড়াইছে। শুধুমাত্র আপনি যে প্রতারণা করছেন আমাদের সাথে, সেই প্রতারণার জানান আজকে আমাদের সরকারকে দেওয়ার জন্য। আমরা আমাদের টাকা ফেরত চাই অতি বিলম্বে। আপনি মাঝে মধ্যে লাইভে এসে বলেন আপনি এত কোটি টাকা ফেরত দিয়েছেন, আপনি তত কোটি টাকা ফেরত দিয়েছেন। আরে ভাই, ওই টাকাটা কি আপনার বাবার? ওই টাকাটা ছিল কাস্টমারের, আর পোস্টারে ছিল বিধায়, গেটওয়েতে ছিল বিধায় আপনি ওই টাকাটা ফেরত দিতে পারছেন। যদি ব্যাংক ডিপোজিটের মধ্যে দেড়শো কোটি টাকা আপনার পেটের মধ্যে চলে যাইতো, তাহলে আজকে পোস্টারের যে টাকাগুলো আপনি ফেরত দিয়েছেন, একটা টাকা আপনি রিফান্ড ফেরত দিতেন না। আপনি বলেন সামান্য টাকা গেটওয়েতে আছে, সামান্য টাকা ব্যাংক ডিপোজিট। আরে ভাই, দেড়শো কোটি টাকা ব্যাংক ডিপোজিটের টাকা কোথায় গেছে সে টাকা? সে টাকা আপনি উঠাইছেন, ওটাই আপনার ইচ্ছা মতো আপনি খরচ করছেন। আপনার ফ্ল্যাট কয়টা? আপনি কার টাকা দিয়ে ফ্ল্যাট করছেন? আপনি কার টাকা দিয়ে গাড়ি করছেন? আপনি কার টাকা দিয়ে জমি কিনছেন? এটা আমাদের টাকা, এটা কিউকমের যে কাস্টমার আছে সেই কাস্টমারের টাকা। আপনি মানুষের জীবন ধ্বংস করে ফেলছেন, মানুষের জীবন ধ্বংস করে আপনি আপনার দালান কোঠা করছেন, আপনি আলিশান জীবন যাপন করতেছেন। আরে ভাই, আজকে আমাদের পাশে যে মানুষগুলো দাঁড়াইছে, সেই মানুষগুলোর বাবা মারা গেছে, তার পরিবার ধ্বংস হয়ে গেছে। কিসের জন্য জানেন? আপনার কিউকমে অর্ডার করার জন্য। আমি কাস্টমার হিসাবে বলতেছি, আমার যে টাকা, আমি আমার বাবার চিকিৎসা করতে পারতেছি না, কোনো ভাই কোনো তার মায়ের চিকিৎসা করতে পারতেছে না, কারো সন্তানের চিকিৎসা করতে পারতেছে না, আর আপনি লাইভে এসে আলিশান জীবনযাপন করতেছেন। কখনো শেরাটনে খান, কখনো ওই হোটেলে খান। ভাই, এত টাকা কই পান?
রেঞ্জ রোভারে চলেন, এত টাকা কে দিচ্ছে ভাই? আপনি কি প্রত্যেকভাবে জমিদারের ছেলে? আমরা জানি আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, আপনার কত টাকা ছিল। আমাকে আমাকে হয়তো আপনি বলবেন জারজ, এই যে আমার হাতে আমার অর্ডারের ইনভয়েস, আমি একটা কিউকমের কাস্টমার, আমি আপনার প্ররোচনায় আপনার ব্যাংকে টাকা জমা দিয়েছি, এটাকে ব্যাংক ডিপোজিট বলে। সেই টাকা আপনি উড়াই খরচ করছেন, আমি আমার টাকা ফেরত চাই। আর আমি যদি আমার টাকা
দাবি মোদের একটাই, পাওনা টাকা ফেরত চাই। এক দুই তিন চার, রিপন তুই টাকা চার।
আপনাকে আমরা নির্দিষ্ট সময় দিতে চাই, এই সময়ের মধ্যে আপনাকে টাকা ফেরত দিতে হবে। আপনি কিভাবে দিবেন এটা একটা কাস্টমারের জানার দরকার নাই। আপনি আপনার জমি বিক্রি করে দিবেন, আপনি আপনার ফ্ল্যাট বিক্রি করে দিবেন, নাকি আপনার রেঞ্জ রোভার গাড়ি বিক্রি করে দিবেন, নাকি আল্লাহ আপনার যে দুটা কিডনি দিয়েছে সে কিডনি বিক্রি করে দিবেন, সেটা আপনার দায়িত্ব। আমরা চার বছর ধরে অপেক্ষা করছি, এই চার বছর আর পাঁচ বছরে নিতে চাচ্ছি না। আমাদের টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি যদি আমাদের টাকা ফেরত না দেন তাহলে এই নতুন বাংলাদেশে আপনার মতো কোনো স্ক্যামারের কোনো জায়গা হবে না ভাই। এটা এটা নতুন বাংলাদেশ। আপনাকে জাস্ট কিছুদিনের সময় আমরা দিচ্ছি, এক মাসের মধ্যে আপনি সমস্ত টাকা আপনার ক্লিয়ার করতে হবে। ধন্যবাদ।
এক দফা এক দাবি, রিপন তুই টাকা দিবি। এক দুই তিন চার, রিপন তুই টাকা চার।